হ্যাঁ গো, আমি দিচ্ছি ঝাল। ঠিক দিয়ে দেবো।
সঙ্গেই চিরদিন বসবাস করছি, আমাদের ভিতর কোনো বিরোধ নেই, কোনো অশান্তি নেই, আর কোনোদিন হবেও না।
এতে গন্ধপুষ্পে আধার সপ্তাদিভ্যো নমঃ। হ্যাঁ, তোরায়
জয় হিন্দ।
বৈদ্যবাটি আজকে মধুচক্র স্কুলের পাশে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
মা চলো মা চলো।
সারা দেশ যখন সাম্প্রদায়িকতার বিষে বিষময় হয়ে পড়েছে, এহেন পরিস্থিতিতে আজকের দাঁড়িয়ে শেখ মাতিন ও সঞ্জয় দ্বারা সম্প্রীতির একটা বার্তা দিচ্ছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত কিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি।
যখন বিভিন্ন রকমভাবে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বিভিন্ন রকমভাবেই একটা সম্প্রদায় তথা জাতিকে জেগে দিচ্ছে এবং হিংসার বীজ বপন করছে, সেই
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। মঙ্গলং ভগবান বিষ্ণু
ছুরিটা তোলা,
পরিস্থিতিতে সম্প্রীতির বার্তা এই হুগলির বৈদ্যবাটি এইখান থেকে দেওয়া হচ্ছে।
মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরিম।
একটা দিকে যেমন হাফেজগণেরা কোরআন পাঠ করছেন এবং অন্য সম্প্রদায়ের তাদের
নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি।
বাঁ হাতটা বসো, ডান হাতটা, বাঁ হাতটা তোলা দিন।
পুরোহিত সঞ্জয় বিশ্বাস ছাড়াও আরও বেশ কয়েকজন, সঞ্জয় ব্যানার্জি ছাড়াও আরও বেশ কয়েকজন তারা
হ্যাঁ,
নম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে বিপত নামিনী ধর্ম প্রভৃতি বিখ্যাতে পাপং মৃ হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নী শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতে নাম্না দেবী ভাগীরথী নম।
চণ্ডীপাঠ আরও ইত্যাদি তাদের ধর্মীয় আচার আচরণ করছে। তারা একদিক থেকে যেমন অন্য ধর্মের বিভিন্ন রকম ধর্মগ্রন্থ পাঠ ইত্যাদি তারা তাদের করছে, আর একটা দিক থেকে ধর্মীয় অ্যাঙ্গেল থেকে কোরআন পাঠ ইত্যাদি করা হচ্ছে। মূলত যে বাংলায় সম্প্রীতি বজায় রয়েছে, যে যার প্রত্যেকের নিজ নিজ ধর্ম ধর্মীয় আচার আচরণ পালন করছে এবং সম্প্রীতি বজায় রয়েছে। এই বাংলার এই সম্প্রীতিটাকে বিনষ্ট করার জন্যই বিরাটভাবে একটা চক্রান্ত করছে একটা শ্রেণী রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য।
মাথায় দিয়ে নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। নম শ্রদ্ধেয় পাতক মঙ্গন্তি শ্রদ্ধেয় বিনাশিনী সুপদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি।
তাদের আমরা ধিক্কার জানাই, এটা কখনোই কাম্য নয়। আমরা মনে করি যে সম্প্রীতি দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় বিদ্যমান রয়েছে, আগামী দিনও যেন এই সম্প্রীতি যেন বহাল থাকে এটা কামনা করি।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
মানসিকভাবে সারা দেশ তথা বাংলার জন্য মঙ্গল কামনা করি। আবু আবজাদ জিন্না, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।
নম।
এইসব শুধু বিতর্ক, খালি অশান্তিকর পড়েছি।
আর যে করেছে সে অ্যারেস্ট হয়ে গেছে, যে করেছে সে অ্যারেস্ট হয়ে গেছে।
তার মানে চুরি করাটা সত্য, যে নিয়ে এসছে ওখান থেকে পাঠিয়েছে। অ্যারেস্ট তাহলে কি করে হবে?
উনি পুলিশকে করেছে, পান্ডা অ্যারেস্ট হয়ে গেছে।
বৈশাবাজি রাজনীতি।
ওইগুলো ওইগুলো করা। বসো ভাবি, বসো না, বসো। আর না হলে এই ঘরে চলে যাও, বৌদি আছে সোনাদার।
আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে বৈদ্যবাটি কাজীপাড়া সংলগ্ন মধ্যচক্র স্কুলের পাশে, তা আমি সনাতনী, কিন্তু আমার পাড়ায় মুসলিম হিন্দু আমরা একসঙ্গেই চিরদিন বসবাস করছি।
এতে গন্ধপুষ্পে আধার সপ্তাদিভ্যো নমঃ।
আমাদের ভিতর কোনো বিরোধ নেই, কোনো অশান্তি নেই, আর কোনোদিন হবেও না।
হ্যাঁ, তোরায়।
জয় হিন্দ।
হ্যাঁ গো, আমি সে দিচ্ছি, একটু পাশে তুলে দিতে দেবো।
না না, আমি পর্যবেক্ষণ করছি।
হ্যাঁ হ্যাঁ গো, আমি দিচ্ছি ঝাল। ঠিক দিয়ে দেবো। হ্যাঁ।